বনগাঁ ব্লকে সীমান্তে কাঁটাতার বসানোর উদ্যোগ, জমির অধিগ্রহণ ঘিরে বিতর্ক। দেশের প্রয়োজনে জমি দিলেও ন্যায্য মূল্যের দাবি গ্রামবাসীদের। বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করতে কাঁটাতার বসানোর সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এর জন্য সীমান্তবর্তী এলাকায় জমি অধিগ্রহণ শুরু হয়েছে। কিন্তু এবার সেই জমি অধিগ্রহণকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে একাংশের গ্রামবাসী। তাদের অভিযোগ, ক্ষতিপূরণের পরিমাণ যথেষ্ট নয়, বাড়িঘর হারিয়েও তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। ঘটনাটি ঘটেছে বনগাঁ ব্লকের কালিয়ানি সীমান্ত এলাকায়। প্রশাসন জানিয়েছে, গত ডিসেম্বরে সম্ভাব্য জমি অধিগ্রহণের জন্য জমির মালিকদের নোটিশ পাঠানো হয়েছিল। সরকারি নির্ধারিত দামে জমি কেনার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু এখানেই আপত্তি তুলেছেন অনেকেই। তাদের দাবি, বসতবাড়ির জন্য আলাদা ক্ষতিপূরণ নির্ধারিত হয়নি, আর নির্ধারিত দাম এত কম যে নতুন জায়গায় জমি বা বাড়ি কেনা সম্ভব নয়। সীমান্তের বাসিন্দা বিশ্বজিৎ সরকার বলেন, দেশের নিরাপত্তার জন্য আমরা জমি দিতে প্রস্তুত, কিন্তু আমাদের ন্যায্য মূল্য দিতেই হবে। ঘর বাড়ি তৈরি করতে কত পরিশ্রম করেছি, এখন কোথায় যাব?
তার নিয়ে সমস্যাটা বেশ কিছুদিন ধরে আমাদের এখানে চলছে যে কাটা তার হবেই, আমরা চাচ্ছি হোক, মানে দেবো না কথা কোনো সময় বলছি না, কিন্তু আমার যে এই যে বাড়িঘরটার আমি যে বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যে যাবো, সরকার সেই ব্যাপারে কোনো মাথা ঘামানো কোনো কিছু ন্যায্য মূল্য তো দিচ্ছেই না। মানে মাঠের যে জমির দাম, ধানা মানে জলের যে জমির দাম, সেই বাস্তব ভিটের বলছে সেই একই দাম। তাই এবার এই যে দাম, এই দামে যদি আমার এখান থেকে আমি দিয়ে লিখে দিয়ে চলে যাই, তাহলে আমি গিয়ে বাইরে গিয়ে কীভাবে জমি জায়গা কিনে ঘরদোর করবো?
এরকম কতজন আছেন আপনার?
এখানে আমরা আমাদের বাড়ির ভাইটি এখানে আমরা আছি 6 জনা, আর টোটাল 20 থেকে 30 জনা লোক আছে।
20 ঘর
আমরা এই একই সমস্যার ভিতরে আছি।
প্রত্যেক
কোথাও জানাইছি বলতে আমরা গিয়েছিলাম এইটুকুর কাছে গিয়েছিলাম, হ্যাঁ এইটুকুর কাছে গিয়েছিলাম, তারপরে তোমার বিডিও গেছিলাম, এবার এতে
এসডিও। হ্যাঁ, অঞ্চলে
অঞ্চলে গেছিলাম, আবার জেলা পরিষদেও গেছিলাম। ওই একই কথা যে জমি লাগবে জমি দিতে হবে, তা জমি দিতে হবে, তা আমি যে জমিটা দিয়ে দেবো, আমার যে মূল্য, সে মূল্যটা তো আমার জানাচ্ছেও না, কিছু বলছেও না। কাটা তার তো অবশ্যই চাই, আবার জমির মূল্যটাও চাই।
বলেন জমির।
জমির মূল্যটা যদি আমি না পাই, তা কাটা তার হয়ে যাওয়ার পর আমি কোথায় যাব? এই যে কষ্ট করে পরিশ্রম করে আমি যে বাড়ি ঘরটা করেছি, এর কোনো মূল্য টুল্য কিছু বলছে না যে তুমি এই টাকা পাবা, অন্য জায়গায় বসত বাড়ি করবা, তোমার কোনো সমস্যা নেই, এটাও আমার কোনোদিন বলছে না।
কৃষক বুদ্ধদেব মণ্ডল জানান, কোনো বাস্তু জমি, কোনো ডাঙা জমি, কোনো জলা জমির কি দাম সেটাই জানানো হচ্ছে না। বাংলাদেশে অশান্তি চলছে, তাই আতঙ্কে থাকি, কিন্তু সঠিক মূল্য না পেলে এই বাড়ি ছেড়ে যাব কিভাবে?
যেখান থেকে প্রকৃতপক্ষে ফেন্সিং হওয়ার কথা সেখান থেকেই হোক।
আর বিশেষ করে আমাদের এই যে 5-7টা ঘর পড়েছে, এই ঘরগুলো বাঁচিয়ে নিচে দিয়ে যাক। তাই যদি না যেতে পারে তাহলে কোথাও পড়ছে 1000 গজ দূর থেকে রাস্তা করছে, কোথাও করছে 500 গজ দূর থেকে, তাহলে আমরা সেখান থেকে দেবো কেন? এমনিতেই আমরা তার কাটার ওধারে যে ফসলপাতি করি তা বাংলাদেশিরা নিয়ে চলে যায়, আমরা ভোগ করতে পারি না। আমরা ফলাই বটে, কিন্তু ভোগ করে তারা, তারা কেটে নিয়ে যায়, তারা তুলে নিয়ে যায়। এবার সময় অসময়ে বিএসএফ আমাদের তার কাটার মধ্যে যেতে দেয় না, তারা নিয়ে যাচ্ছে, আমরা চোখে দেখতে পাচ্ছি, কিন্তু বিএসএফ বলছে এখন যাওয়া যাবে না। তাহলে এই যে জমিগুলো আমাদের বাজেয়াপ্ত হয়ে যাবে, যেটা মানে ভারত সরকার যেখান থেকে মানে তার কাটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সেই জায়গা দিয়ে যাক, তাতে রাস্তা জিগজ্যাগ হোক বা সোজা সড়ক হোক, তাতে আমাদের আপত্তি নেই।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তাদের নির্দেশ মতো পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে অনেকেই ইতিমধ্যেই জমি ছেড়ে দিয়েছেন এবং টাকা পেয়েছেন। সমস্যা তৈরি হয়েছে হাতে গোনা কয়েকজন জমির মালিককে ঘিরে।
আমার এ বাড়ির ওপর দিয়ে সরকারি তার কাটা রাস্তা হবে বলছে, তা আমরা দিয়ে দিতে ইচ্ছুক, আমাদের কোনো বাধা নেই। কিন্তু আমার বাড়ি, মাঠ, ডোবা, ড্যাঙা সব একই রকম রেট ফেলছে। কিন্তু আমাদের আশেপাশে জয়ন্তপুর এলাকা, সামনে আংরালিতে অনেক তিন রকম ডিফারেন্স হয়েছে, ড্যাঙা, বাস্তভিটে, বাগান বাড়ি, ডোবা। তা আমাদের এখানে একটাই রেট হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, খুবই গরিব। আমার একটা সন্তান আছে, কথা বলতে পারে না, স্বামীর চোখের সমস্যা। কিন্তু আমি এই জায়গা কিনবো, বাড়ি করব, আমার সরকার ন্যায্য মূল্য দিক, আমি দিয়ে দিতে ইচ্ছুক। অনেক কষ্ট করে আমাদের এই ঘর বাড়ি, না এ আমার বাড়ির কোনো মূল্যই দিচ্ছে না।
বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ বলেন, অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছে। যারা আপত্তি তুলছেন তাদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চলছে। সরকার নির্ধারিত মূল্যের চেয়েও দ্বিগুণ দাম দেওয়ার কথা বলা হয়েছে। সরকারি সমীক্ষা ও পরবর্তী পদক্ষেপ। পঞ্চায়েত সমিতির সূত্রে জানা গিয়েছে, বিএসএফ এর কাঁটাতারের জন্য ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি এলাকায় রাজ্য সরকার জমি অধিগ্রহণ করছে। 11 একর জমির মধ্যে 6 একরের মালিকরা এনওসি দিয়েছে, বাকি 5 একরের জমির দলিল সম্পন্ন হয়েছে এবং সংশ্লিষ্ট মালিকরা ক্ষতিপূরণ পেয়েছেন। তবে কিছু বাসিন্দার বাড়ি ওই জমির ওপর থাকায় তাদের ক্ষতিপূরণের বিষয়ে আলাদা সার্ভে করে নির্ধারণ করা হবে।
ছয়ঘরিয়া মৌজার কালিয়ানি গ্রামে এটা বিএসএফের ফেন্সিং করার জন্য সেখানে রাজ্য সরকার জমি কিনছেন এবং সেই জমি সার্ভে সমীক্ষা হয়েছে, সেটা ডিমার্কেশনও হয়েছে। 11 একর জমি ওখানে চিহ্নিত হয়েছে এবং ইতিমধ্যেই 6 একর জমির যারা মালিক আছেন তারা ভূমি দপ্তরে এসে তারা তাদের এনওসি জমা করে গেছেন এবং প্রায় 5 একর জমির মালিক যারা রাজ্য সরকারের সাথে তাদের দলিল হয়ে গেছে এবং তারা সেই জমির মূল্য টাকাও পেয়ে গেছে। কতিপয় কৃষক যারা এটা নিয়ে আপত্তি জানাচ্ছেন, সেটা হচ্ছে যে যাদের পরিকাঠামো রয়েছে, ঘরবাড়ি রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে আমরা পঞ্চায়েতগতভাবে, পঞ্চায়েত সমিতিগতভাবে আমরা বারবার বলেছি এবং সরকারিভাবে বিডিও সাহেবও বলেছেন যে তাদের এখন শুধুমাত্র জমির যে মূল্যটা, যেটা ওই মৌজাতে যে জমির দাম সরকারি যে নির্ধারিত মূল্য, তার থেকে আরও 50% বৃদ্ধি করে তাদেরকে জমির দাম দেওয়া হচ্ছে এবং পরবর্তীকালে তাদের যে পরিকাঠামো আছে বাসস্থান, সেটাকে সার্ভে করে তার যে মূল্য হবে সেই মূল্য তারা পেয়ে যাবেন।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।